ঠান্ডার অবসানে এবং গরমের শুরুতে যেটা আমাদের সবচেয়ে বেশি মনে পড়ে, সবসময় কাজে লাগে, সেটা হচ্ছে এই পিওর কটন 3 পিস সেটগুলো। এগুলোর মতন আরামদায়ক ইউজফুল জিনিস আর হয় না। আজকের এই 3 পিস সেটগুলো কিন্তু তোমরা সেই আগের মতন L to 3XL এ পেয়ে যাবে, মানে 40, 42, 44, 46 চারটে চেস্ট সাইজের জন্য। এবং আরো সুন্দর নিত্য নতুন ডিজাইন তো তোমাদের দেখাই, এবং আরো সুন্দর এমব্রয়ডারি ডিজাইনের সাথে প্রিন্টেড বেসে আজকে এসে গেছে কিন্তু প্রত্যেকটা 3 পিস সেট। আমি ফার্স্টে আমার ডিজাইনটা একটু দেখিয়ে নিই, ভালো করে বুঝিয়ে দিই, তারপর চটপট আরো কি কি কালার ডিজাইন আছে সেগুলো দেখাবো। প্রত্যেকটার সাথে, প্রত্যেকটা সেটের সাথে এরকম পিওর কটন প্রিন্টেড দোপাট্টা পাবে, দেখতেই পাচ্ছ যে কতটা লম্বা কতটা চওড়া রয়েছে। এবং তার সাথে পেয়ে যাবে রাউন্ড নেক, এরকম সুন্দর পাইপিং বর্ডার, চেস্টের পোর্শন প্রত্যেকটার এমব্রয়ডারি ডিজাইন আসবে এবং all over the body printed এরকম সুন্দর সাইড কাট কুর্তা। তার সাথে পেয়ে যাবে এত সুন্দর প্রিন্টেড স্ট্রেট প্যান্ট। প্যান্টে কিন্তু ওয়ান সাইডেড পকেট তোমরা পাচ্ছ, কোমর ইলাস্টিক উইথ দড়ি পাচ্ছ। এই আসছে তোমাদের টোটাল লুকটা আমার পরে থাকা 3 পিস সেটটার। হ্যাঁ ঠিক আছে, ওড়নাটা আমি একটু সাইডেই রাখবো, কারণ এরপরে সেটগুলো দেখাতে গেলে নয়তো আমার একটু অসুবিধা হতে পারে, তাই আমি একটু দুপাট্টাকে সাইডে রেখে চলো চটপট তোমাদের বেশ কিছু কালার ডিজাইন দেখিয়ে দিই। এটা আসছে তোমাদের এরকম, <coughs> বাবা গলায় কি ঢুকলো, এমব্রয়ডারি ডিজাইনের সাথে চেস্টে প্রত্যেকটা এমব্রয়ডারি পাবে এবং তার সাথে প্রিন্টেড বেসে পাবে kurta, pant, dupatta, all over the body same print follow করছে। Long length side cut kurta, তার সাথে পেয়ে যাচ্ছ তোমরা সুন্দর স্ট্রেট প্যান্ট। প্যান্টে যেটা বলছিলাম যে প্যান্টে ইলাস্টিক উইথ দড়ি পাচ্ছ, ডান দিকে পকেট পাচ্ছ এবং তার সাথে পেয়ে যাচ্ছ একটা সুন্দর দোপাট্টা। এই টোটাল 3 পিস সেট তোমরা পাচ্ছ L, XL, XXL, 3XL, মানে 40, 42, 44, 46 চেস্ট সাইজের জন্য। টোটাল সেটের প্রাইস থাকছে অনলি 950, দাম মাত্র 950, free shipping all over West Bengal, half shipping out of West Bengal. Colour design দেখে চুজ করবে যে কার কোনটা লাগবে এবং চটপট হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে ফেলবে। ওপরে মেনশন নাম্বার 9433901089, এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এখানেও খুব সুন্দর এমব্রয়ডারি ডিজাইন থাকছে, ব্ল্যাক কালারের সাথে পেয়ে যাচ্ছ তোমরা straight pant, kurta pant, all over the body same print. এই আসছে তোমাদের কিন্তু চেস্ট এমব্রয়ডারি ওয়ার্কটা কুর্তা প্যান্টের সাথে, একটা খুব সুন্দর ব্ল্যাক লাভারদের জন্য এটা খুব ভালো লাগবে। তার সাথে পেয়ে যাচ্ছ এই দোপাট্টাটা। আমি দূর থেকে কাছ থেকে সব রকম ভাবে দেখিয়ে দিচ্ছি, একটু শুরু থেকে শেষ অবধি মন দিয়ে কি কি কালার ডিজাইন রয়েছে দেখে নাও, তাহলে আশা করি তোমরা সবটা বুঝতে পারবে। ব্ল্যাক হয়ে যাওয়ার পর যেটা দেখাবো সেটা আসছে খুব মিষ্টি একটা lavender colour, off white lavender contrast, মানে এটা young age, old age, middle age যে কেউ আছো, যে খুশি পরবে তাকেই ভালো লাগবে। মাথায় রাখবে চেস্টের পোর্শনটা এমব্রয়ডারি, বাকি all over the body print এবং পাইপিং বর্ডার পাচ্ছ, স্ট্রেট প্যান্ট পাচ্ছ, দুপাট্টা পাচ্ছ, কুর্তা প্যান্ট দোপাট্টা, এই টোটাল 3 পিস সেটই চলে যাচ্ছে কিন্তু তোমাদের পার্সেলে যে যেটা চয়েস করছো। ঘরে বসে একদম হোম ডেলিভারিতে তোমরা কিন্তু এগুলো পেয়ে যাবে। খালি তোমরা চেস্ট সাইজ আর অ্যাড্রেস মেনশন করে বুক করবে। প্রত্যেকটার সাথে এরকম সুন্দর লম্বা চওড়া দুপাট্টা কিন্তু তোমরা পাচ্ছই, ঠিক যেরকমটা দেখছো সেরকমটাই যাবে তোমাদের পার্সেলে। কোনো চিন্তার কারণ নেই যে কি হবে না হবে, একদম যেটা দেখবে সেটাই পাবে। এমব্রয়ডার্ড উইথ প্রিন্টেড বেস, আমার তো মানে মনে হচ্ছে আজকে হাত থেকে সব পড়েই যাচ্ছে।
এই কালারটা খুব আনকমন শেডের একটা মাডি কালার থাকছে, তার সাথে প্যান্ট দোপাট্টাটা অদ্ভুত সুন্দর দিয়েছে, যার ফলে জিনিসটা আরো এনহ্যান্স করছে। একটা কলমকারি স্টাইলে প্রিন্টেড প্যান্ট দোপাট্টা দিয়েছে। এই আসছে তোমাদের লুকটা, দেখো তো একদম আনকমন কালার এবং ডিজাইনও। এই আসছে তোমাদের দোপাট্টাটা। প্রত্যেকটা সেট কিন্তু জাস্ট অ্যাট ₹950-তে তোমরা পাচ্ছ। 950-এ এত কমফোর্টেবল সেট, এত ব্র্যান্ডেড পিওর কটন সেট, হাতছাড়া করো না, পুরো মসলিন কটন, পরে মনে হবে দুর্দান্ত আরাম, শুধু মনে হবে না, এটা তোমরা রিয়েলি ফিল করতে পারবে। এইবার পাউডার ব্লু এর ওপর দেখে দিচ্ছি, দেখো টু পিস হিসাবেও ক্যারি করতে পারো কুর্তা এবং প্যান্ট, আর যদি কেউ মনে করো 3 পিস হিসাবে পরবে, 3 পিস হিসাবেও ক্যারি করতে পারো। পাউডার ব্লু অলিভ গ্রিন কন্ট্রাস্টের ওপর থাকছে, প্রত্যেকটা চেস্টে এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে এবং তার সাথে অল ওভার the body এরকম আসছে তোমাদের কিন্তু প্রিন্টেড, যেরকম প্যান্ট দোপাট্টাতেও প্রিন্ট ফলো করছে। এইবার একটা তোমাদের বেজ কালারের সাথে খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কন্ট্রাস্ট দেখিয়ে দিই। খুবই মিষ্টি মিষ্টি কালার ডিজাইন <coughs> কিছু রয়েছে। এরপর মেরুনটা দেবে। এই আসছে তোমাদের কিন্তু কম্বিনেশনটা, দেখে নিয়েছো। L, XL, double XL, 3XL, 40, 42, 44, 46। Total সেটের প্রাইস থাকছে তোমাদের কিন্তু only 950, free shipping all over West Bengal, half shipping out of West Bengal, only for prepaid. Long length side cut kurta, তার সাথে স্ট্রেট প্যান্ট যেটা কোমর ইলাস্টিক দড়ি এবং রাইট সাইড পকেট থাকছে, এবং তার সাথে এত লম্বা চওড়া দুপাট্টা। প্রত্যেকটা লেন্থ দেখে নিয়েছো, আমার 5'3" নি লেন্থের অনেকটা নিচে থাকছে। চাইলে তোমরা এভাবে টু পিস হিসাবেও ক্যারি করতে পারো, চাইলে তোমরা 3 পিস হিসাবেও ক্যারি করতে পারো, যে যেভাবে খুশি পরো, তোমাদের ওপর ডিপেন্ড করছে যে তোমরা কিভাবে ক্যারি করবে। খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্টের সাথে এমব্রয়ডারি ডিজাইনকে কন্ট্রাস্টে আজকে রাখা হয়েছে। All over the body same print follow করছে, kurta, pant, dupatta, size option L, XL, double XL, 3XL, 40, 42, 44, 46, চারটে চেস্ট সাইজের জন্য তোমরা পাচ্ছ। চেস্ট সাইজ আর অ্যাড্রেস মেনশন করে হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে ফেলবে কিন্তু ওপরে মেনশন নাম্বার 9433901089, এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। All over India home delivery is available. Just take a screenshot and send us on this mentioned number. These all are 100% pure cotton 3-piece set for chest size L to 3XL, price only 950. সবকিছু ডিটেলস দিয়ে গেলাম। আমাদের লোকেশন ভদ্রেশ্বর হুগলি, সেটাও তোমাদের জানিয়ে রাখলাম। এরপর কারোর কোনো কোয়ারিজ থাকলে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো, রিপ্লাই করে দেওয়া হবে। এটা আসে মিষ্টি একটা পিঙ্ক কালার, যারা একটু লাইট পিঙ্ক শেড পছন্দ করে, একটু পিঙ্কিশ ল্যাভেন্ডার শেড, তাদের জন্য এটা খুব ভালো একটা অপশন হতে পারে। প্রত্যেকটা কালারই মিলিয়ে মিশিয়ে আজকে ডিপ লাইট শেডে যা কালার ডিজাইন দেখেছি প্রত্যেকটা খুব ভালো, প্রত্যেকটা চেস্ট এমব্রয়ডারি ওয়ার্ক, বাকি সব প্রিন্টেড বেসেই থাকছে, ঠিক যেরকমটা তোমাদেরকে দেখাচ্ছি। খালি তোমাদের চয়েস করে নিতে হবে যে তোমরা কোনটা নিতে চাইছো এবং চটপট হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে ফেলতে হবে উপরে মেনশন নাম্বার। শেষটা করবো একটা ডার্ক কফি ব্রাউন কালার দিয়ে, চেস্টে এমব্রয়ডার্ড গোলাপ ফুল রয়েছে, তার সাথে লেহেরিয়া স্ট্রাইপের প্যান্ট, কুর্তা, প্যান্ট, দোপাট্টা, প্যান্টে ওয়ান সাইডেড পকেট পেয়ে যাচ্ছ এবং কোমরে ইলাস্টিক দড়ি তো পাচ্ছই পাচ্ছ। All over the body same print follow করছে, খালি কালার ডিজাইন তোমরা চুজ করবে, চেস্ট সাইজ মেনশন করবে 40 to 46 এবং হোয়াটসঅ্যাপে বুকিংটা সেরে ফেলবে। এটা দিয়েই শেষ করবো আজকে শর্ট ভিডিও। এখানে দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। টিল then stay tune, এখানেই টাটা।